আমি যখন স্কুলের ছাত্র, তখন আমার অনেক হিন্দু মারোয়াড়ি বন্ধু ছিল, একসঙ্গে পড়তাম প্রাইমারিতে। তাদের সঙ্গে কত খুনসুটি হতো, মারামারিও হতো, আবার গলাগলিও হতো। তাদের বাড়িতে আমি গেছি, খাইছি, উঠছি, গল্প করছি। তাদের মা আমাকে খুব ভীষণ পছন্দ করত। ঠিক তেমনি হিন্দু বা মারোয়াড়ি আমাদের সব বন্ধুরা আমার বাড়িতে অগাধ বিচরণ ছিল। মা তাদেরকে পরম আদরের সঙ্গে খাওয়াতো এবং মাকে তারা ভীষণ পছন্দ করত। কলেজ জীবনেও এই বন্ধু কিছু কিছু কলকাতায় চলে যায়, তারপরেও যোগাযোগ ছিল। আর কিছু বন্ধু বিশ্ববিদ্যালয়ে পেয়েছিলাম। অর্থাৎ আমার রাজনৈতিক বিশ্বাস থেকেই আমরা খুব কাছাকাছি ছিলাম এবং কখনোই হিন্দু, খ্রিস্টান অথবা মুসলমান এই বোধ আমাদের মধ্যে কাজ করতো না বন্ধুত্বের ক্ষেত্রে। কিন্তু প্রায়শই ভারতকে সেই সময় নানান কারণে মনে হতো যে বোধহয় তারা অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, কারণ এই প্রচারটা তাদের খুব তীব্রভাবে ছিল। বাংলাদেশটাও আমাদের একসময় ধর্মনিরপেক্ষতার সিম্বল ছিল সংবিধানে। ৭৩ সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আমরা সাম্প্রতিক উস্কানি দাঙ্গা, মানে আওয়ামী লীগের সময়, শেখ মুজিবের সময় আমরা যখন ছাত্র ইউনিয়ন করতাম, তখন ভাসানীর সঙ্গে ছিলাম, তখন আমরা এইগুলো ঠেকাইছি। জিয়া রহমানের সময়ও আমরা এই উস্কানিতে দেশবাসীকে রক্ষা করেছি। তার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এগুলো যতদূর সম্ভব আমরা প্রতিহত করেছি। ইদানিং ফ্যাসিবাদের যখন পতন হয়েছে, সেই পতনের মধ্য দিয়ে যখন বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগোচ্ছে, তখন পার্শ্ববর্তী একটি দেশ যারা নিজেরাও ফ্যাসিবাদে আক্রান্ত এবং আমাদের ফ্যাসিবাদকে ১৫ বছর যারা লালন করেছে, তারা এখন খুব বড়সড় গলায় বলা শুরু করেছে, এই দেশে হিন্দু ধর্মাবলম্বীরা খুব একটা নিরাপদ না। এই দেশে কিন্তু এখনো পর্যন্ত মুসলিম লীগ, জামাত ইসলাম বা ধর্মভিত্তিক যেসব রাজনৈতিক দল, তাদের নামে কিন্তু তারা এখনো এদেশে শাসন ক্ষমতা আসেনি।
যেমন বিএনপি ক্ষমতা এসেছে, আওয়ামী লীগ এসেছে, জাতীয় পার্টি এসেছে, এমনকি ফ্রন্টের মধ্য দিয়েও অন্যান্য দল ক্ষমতা এসেছে, কিন্তু নেম অফ ইসলামিক পার্টি এখানে ক্ষমতা আসেনি। কিন্তু প্রায় 17 বছর পর নেম অফ হিন্দু বিজেপি, তারা কিন্তু এখন দুইটি টার্ম কি তিনটে টার্ম ইন্ডিয়াতে আছে। এবং এখানে খুব ঐতিহাসিক কোনো মন্দির বা গির্জা এদেশের মানুষ ভেঙে ফেলেছে যে এটা একসময় মসজিদ ছিল, এই জন্য ভেঙে ফেলে তারা আবার মসজিদ বানিয়েছে, এই ধরনের কোনো ঘটনা নেই। যেটা বাবরি মসজিদ ভেঙে ফেলা, প্রায় 500 বছরের একটি পুরাতন মসজিদকে তারা সেটা ভেঙে রাম মন্দির বানিয়েছে। তো এই ধরনের ঘটনা ভারতে অসংখ্য আছে। এক ঐতিহাসিক বলেছিলেন যে মুঘল সাম্রাজ্যের সময় যদি মুসলমানরা মনে করত বা হিন্দু বা ভারতবর্ষকে তারা মুসলিম সত্যিকারের দেশ হিসাবে ধর্মান্তরিত করবে হিন্দু বা অন্যান্য ধর্ম অবলম্বীদের, তাহলে ভারতবর্ষে কোনো হিন্দু থাকতো না। ওই ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি তার মতো সে বলেছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিশ্বে কোনো ধর্মকে কখন বিলীন করা যায় না। যেমন গণতন্ত্রকে বিলীন করা যায় না, কিন্তু ফ্যাসিবাদ, ধর্মান্ধতা এগুলো বিলীন হয়ে যায়। যেমন আমার দেশেই হয়েছে, স্বাধীনতার পরে পরেই একদল বাকশাল, ভোটের নামে 73 সালে তামাশা। যেমন আমার আপন চাচাতো ভাই সিরাজুল ইসলাম, তাকে 73 সালে গুম করা হয়, রক্ষী বাহিনী গুম করে এবং সে আজ পর্যন্ত ফেরত আসেনি। বিএসসি ছাত্র ছিল, আমাদের সিনিয়র, ছাত্র ইউনিয়ন করতো, মৌলানা ভাসানীর অনুসারী ছিল। গুম এখন হচ্ছে তা না, শেখ মুজিবের সময় ঠিকই হচ্ছে। মুজিব ভাই, যেটা আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা তাকে একসময় মুজিব ভাই বলতো, এখন যেটাকে বানানো হয়েছে বঙ্গবন্ধু জাতির পিতা, এগুলো না বললে সে দেশপ্রেমিক না, এটা আওয়ামী লীগ একটা ছাপ দিয়ে দেয় পিসের মধ্যে। কিন্তু একেবারে কাইমন বাক্যে ডিক্টেটররা সবসময় ধর্মান্ধ হয় এবং ধর্মের আশ্রয় নিয়ে তারা বেঁচে থাকার চেষ্টা করে, যেটা পার্শ্ববর্তী দেশে এখন চলছে। সেই জন্য আমার মাঝে মাঝে মনে হয় যে ইন্ডিয়া শুধু হিন্দুদের দেশ, মুসলিম নাই, খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই। যেমন আমার দেশে এরা সবাই আছে, কিন্তু তারা তুরুপের তাস হিসাবে হিন্দুদেরকে এখন ব্যবহার করার চেষ্টা করছে।
যেমন এখানকার একটা বড় সেকশন রাজনৈতিকভাবে তারা আওয়ামী লীগকে পছন্দ করে। তো স্বাভাবিক কারণে রাজনীতিতে তাদেরকে যেভাবে টেনে আনে, কোনো বিপর্যয় হলে স্বাভাবিক কারণে এই বড় অংশটা ক্ষতিগ্রস্ত হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। সেটি তো রাজনৈতিক কারণে। যেমন শেখ হাসিনা পালিয়েছেন ভারতে, না অন্য দেশে যাওয়ার চেষ্টা করছেন, তো কিছু এই ফ্যাসিস্টদের অনুসারীরা ইন্ডিয়া পালাতে পারে। কিন্তু যদি বলা হয় যে হিন্দুরা এমন একটা পরিস্থিতির মুখে পড়েছে যারা ভারতে পালিয়ে যাচ্ছে শত শত, আসলে তো হিন্দুরা পালাচ্ছে না, ফ্যাসিস্টরা পালাচ্ছে, ফ্যাসিস্টের অনুসারীরা পালাচ্ছে। আমার সেই বন্ধুগুলো তো এই দেশে আছে। এই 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 যে পরিবর্তন, তারা আমরা সবাই কিন্তু উদযাপন করেছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারা আওয়ামী ঘরানার রাজনীতির বাইরে। সেই জন্যে আজকে আমার কাছে মনে হয়েছে সবাইকে আমাদের একমত হতে হবে, দেশটা আমাদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটি কোনো দেশ ডিকটেট করবে, কন্ট্রোল করবে এবং তারা যা খুশি আমাদের উপর চাপিয়ে দেবে, এটি হবে না। আগে আপনি গণতন্ত্রী হন, আগে আপনি ধর্মনিরপেক্ষ হন, তারপরে না অন্যকে আপনি কথা বলবেন। তার আগে তো আমরা শুনবো না, মানব না, ঠিক কিনা?